ভিউয়ার্স, বলিউডের তুমুল শ্রোতানন্দিত ছবি দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গে ত্রিশ বছর আগে উনিশশো পঁচানব্বই সালের বিশ অক্টোবর মুক্তি পেয়েছিল আদিত্য চোপড়ার এই ছবিটি। ছবিটির সংক্ষেপে ডিডিএলজে বলে বেশি সমাদৃত। ভারতীয় রোম্যান্টিক সিনেমার ইতিহাসে এক মাইল ফলক এই ছবিটি। সম্প্রতি এই ঐতিহাসিক সিনেমার ত্রিশ বছর পূর্তির মুহূর্তে তারকা জুটি শাহরুখ খান ও কাজল তাদের অনুভূতি প্রকাশ করেছেন। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
अगर ये तुझे प्यार करती है तो ये पलट के देखेगी, पलट।
বলিউড বাদশাহ শাহরুখ খান ও কাজল জুটির দারুণ জনপ্রিয় সিনেমা দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গে সম্প্রতি ছবিটি মুক্তির তিন দশক পার করেছে। ছবিটি নির্মাণ করেন আদিত্য চোপড়া। ছবিটি রাজ ও সিমরান নামের দুই যুবকের প্রেমের গল্প ফুটিয়ে তুলেছে। এদিকে তারা ইউরোপে ছুটিতে গিয়ে প্রেমে পড়ে, কিন্তু সিমরানের বাবা বাধা হয়ে দাঁড়ায়। বলিউডের কালজয়ী প্রেম কাহিনী দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গে সম্প্রতি মুক্তি ত্রিশ বছর পূর্তিতে তারকা জুটি শাহরুখ খান ও কাজল তাদের অনুভূতি প্রকাশ করেছেন। সিমরান চরিত্রে অভিনয় করা কাজল জানান যে দর্শকরা ষোলো বছর বয়সে সিনেমাটি পছন্দ করেছিল, তারা এখন তাদের সন্তানদের সঙ্গে এটি দেখছে। সিনেমাটি প্রজন্মের সংযোগে রূপ নিয়েছে এবং ভারতীয় সিনেমায় প্রেম কল্পনার মান নির্ধারণ করেছে। শাহরুখ খান জানান, মনে হচ্ছে না যে দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গে মুক্তি পেয়েছে ত্রিশ বছর আগে। বিশ্বজুড়ে মানুষের ভালোবাসা পেয়ে আমি সত্যিই কৃতজ্ঞ। এই সিনেমার মাধ্যমে কত দম্পতি প্রেমে পড়েছে বা বিবাহিত হয়েছে তা শুনে আমি অবাক হই।